আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো? আমি আশা করছি তোমরা ভালো আছো। তো আজকে আমি এই পর্বে তোমাদের গণিত বইয়ের যে তৃতীয় অধ্যায়ের 15 পৃষ্ঠা যে 2 নম্বর অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করে দেখাবো। এটি তোমাদের যে নতুন সিলেবাস, নতুন বই, সেই নতুন বইয়ের অঙ্ক সমাধান। তো 2 নম্বর অঙ্কতে বলা আছে যে একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 5 লিটার পানি আসে, প্রতি মিনিটে 5 লিটার পানি আসে। আচ্ছা, আমি ধরে নিলাম যে এটা একটি পানির ট্যাঙ্কি। তাহলে এই পানির ট্যাঙ্কিতে পানি আসে কতটুকু? প্রতি মিনিট 5 লিটার পানি আসে প্রতি মিনিটে, অর্থাৎ এক মিনিটে কত? 5 লিটার পানি আসে। তাহলে এই যে প্রতি মিনিট মানে এক মিনিট, এক মিনিটে পানি আসে কত? 5 লিটার পানি আসে। এদিক থেকে পানি আসে এক মিনিটে 5 লিটার পানি আসে এবং 2 লিটার পানি খরচ হয়, এবং 2 লিটার পানি কি হয়ে যায়? এদিক থেকে 2 লিটার পানি খরচ হয়ে যায়। 5 লিটার পানি আসে এবং 2 লিটার খরচ হয়ে যায় প্রতি মিনিটের কথা। তাহলে 10 মিনিটে পানির ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে? অর্থাৎ তাহলে আমরা যদি স্বাভাবিকভাবে প্রথমত এটাই বুঝি যে এক মিনিটে পানি আসে 5 লিটার, খরচ হয় 2 লিটার, তাহলে থাকে হচ্ছে 3 লিটার। তাহলে 10 মিনিটে কত লিটার থাকবে এটি তখন আমাদের কিন্তু সহজ হয়ে যাবে। তাহলে কি এক মিনিটে পানি আসে 5 লিটার এবং খরচ হয় 2 লিটার, তাহলে থাকে হচ্ছে 3 লিটার। তাহলে 10 মিনিটে কত থাকবে? আচ্ছা, এই অঙ্কটি করতে হলে আমাদের কি করতে হবে? যে প্রথমেই করতে হবে যেটি, সেটা হচ্ছে এক মিনিটে পানি আসে 5 লিটার, এক মিনিটে পানি খরচ হয় 2 লিটার, 2 লিটার। এক মিনিটে পানি আসে 5 লিটার, এক মিনিটে পানি খরচ হয় 2 লিটার। আচ্ছা, তাহলে ট্যাঙ্কিতে পানি কতটুকু অবশিষ্ট থাকে? এখন লিখবো হচ্ছে এক মিনিটে পানি থাকে, ট্যাঙ্কিতে পানি থাকে কত লিটার? 3 লিটার। এটি বিয়োগ করলাম 3 লিটার। তাহলে এটি আমরা যদি গুণ করে দিই অর্থাৎ 10 মিনিটে, তাহলে কিন্তু গুণ করলেই উত্তরটা বের হয়ে যাবে। 10 মিনিটে পানি থাকে 10 গুণন 3, 3 10-এ 30 লিটার। বাস, উত্তর হয়ে গেল। তোমরা উত্তরটি অবশ্যই এখানে স্পষ্ট করে লিখবে যে উত্তর 30 লিটার। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক যেটি তোমাদের পরীক্ষায় থাকে। তো আমি আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।